বন্ধু, কেরাসের মধ্যে মনে হবি যে দশ হাজার টাকা ঢুকেছি, এখন মনে হবি যে টাকা আছে পাঁচশো।
বন্ধু, হ্যাঁ
এখন লাস্ট একটা দাইন মারমু, সেই দাইন দিয়ে যাওয়ার হইবে, অত যাইবে নাই লাইবে।
বন্ধু, এই জুয়া এটা খুবই, এটা হাত আর আইবে না।
বন্ধু মোর জুয়ো না খেললে মনে হবি ঘুম টুম কিছু হয় না, খাওয়া দাওয়া সব মনে হবি বন্ধ হয়ে যায় জুয়ো না খেলতে পারলে।
দেখ তোর যেটা ভালো মনে হয়, তোর ব্যক্তিগত ব্যাপার, এটা তুই করবি।
আ বন্ধু, এ পাঁচশো চলে গেছে।
কি তাই এখন কি করবি?
বন্ধু এখন আমার কাছে টাকা পয়সা নাই, তোর টাকা পয়সা আছে?
তা বেটা, জুয়া খেললে এটা হাতে মুই তোর, তুই এটা আমার জীবন দেখতে পারবি? জুয়া খেললে সব টাকা ফোন মারাইছো, এই টাকা দিবি কি দে আমারে? না বেশি দিবি? হ্যাঁ, তুই যে আমার দ্বারা টাকা চাইতে আসো,
বন্ধু এরমের করিস না, কয়টা টাকা দে, দিয়ে দি মন আবার।
টাহা বন্ধু দেখতে পারি, যদি আমার দ্বারা কিছু বান্দা টান্দা থুইতে পারো তাহলে বন্ধু আমি টাকা দিতে পারি।
বন্ধু ঘরে মোর যা আনলে সবই বেশি কিনে খাইয়ে লাইছি, গরু ছাগল আনলে হ্যাঁ বেশি খাইছি। এখন ঘরে মোর আসালি সুন্দরী বউ, এখন হেগো যদি মোর বান্দা দেওয়া লাগে হ্যাঁ স্যার কোনো মোর উপায় নেই।
ওরে সামার বউ, ওরে জুয়াই এমন তারা পাইছে, ঘরে কো বউ আছে, মানে হ্যাঁ দিতে চাও।
মোরে জুয়ো এমন পাওয়া পাইছে, এখন মনে হবি যে পেটের ভাতও হজম হয় না যদি জুয়ো না খেলতে পারি। মনে হবি ঘরে আসান বউ, এখন হেইটাও যদি বান্দা দেওয়া লাগে বান্দা দিয়ে দিমু, তো মোর জুয়ো খেলা লাগবে। তুই মোর হাজার বিশ টাকা দে, মোর বউ তোরে মুই আইজে দিয়ে দিমু অনেক।
টাহা কই পামু? আমার দ্বারা আছে হাজার দশে টাহা, এখন পারো হি হাজার দশে টাহা নিতে, ঠিক আছে? তোর বউ কিন্তু এখনই আমার দেওয়া লাগবে। হ্যাঁ
দূর বেড়া, তুই বন্ধু নামের কলঙ্ক, তুই হাজার দশ টাকা দেবার মোর বউরও নিতে চাও, তুই মোর বউরে নিয়ে একজন রাইতে তুই কি না কি হর, তুই হাজার দশ টাকা কি মোর বউরে তোরে দিয়ে দিম?
আমার দ্বারা আর টাহা টোহা নাই, আমার দ্বারা হাজার দশে টাহা আছে, তুমি যদি বউ আমার দাও তাহলে দিতে পারো, নাহলে আমি বন্ধু যাই, তুমি অন্য জনের দাও যাই।
আচ্ছা বন্ধু যাস না যাস না, তোরে বউ দিমু, তুই চিন্তা করিস না, বউ দিমু, টাকা দশ হাজার আগে দে।
ল বন্ধু, আজকেই তোর বউটা দিবি, এখন দিবি ল।
বন্ধু আজ তোর মোর বউ নেওয়া লাগবে না।
দা বেটা, টাহা দিয়ে বউ নিবু, তা কি হইছে? দশ হাজার টাকা দিছি, এখন দিবি না দিবি কত? ল বেটা।
তো গাইস, এটি ছিল একটি সতর্কমূলক ভিডিও। সবাই সাবধান হন, কেউ জুয়া খেলবেন না। জুয়া খেললে কিন্তু আপনাদের বউ ঘরে থাকবে না, অন্যের ঘরে চলে যাবে। ধন্যবাদ।